আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের প্রথম অধ্যায় সংখ্যা পদ্ধতির থেকে একটা নিয়ম শিখব। আপনারা যারা লাইভে আছেন তারা স্পষ্টভাবে দেখতে পারতেছেন কিনা বা কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আর যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেবেন যে ক্লাস শুরু হয়ে গেছে, তারা অন্যরা ওই ক্লাসটা দেখতে পারবে। আমি ক্লাসটা একটু শেয়ার করে দিচ্ছি যাতে 2nd ইয়ারে যারা নিউ 2nd year যারা এখনো লেখাপড়া শুরু করে নাই তারা কিছু ক্লাস দেখে অঙ্কের ধারণা নিতে পারে। যাতে আপনারা যারা লাইভে আছেন তারাও একটু শেয়ার করবেন, তাহলে এই ক্লাসটা থেকে যাবে, পরবর্তীতে আপনার যখন মন চায় তখন দেখে নিতে পারবেন। যারা নতুন ভর্তি হয়েছেন, বিজনেস ম্যাথ সাবজেক্টটার মাঝে মোটামুটি 10 ধরনের অঙ্ক আছে। এই 10 ধরনের অঙ্কের মাঝে এই লাল চিহ্ন যে এই সংখ্যা পদ্ধতি, সূচক, লগ, সেট এবং ম্যাট্রিক্স ও নির্ণায়ক, এই চ্যাপ্টারগুলো হলো কঠিন, কঠিন না, এই চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষায় 5 নাম্বার চলে আসে, বেশি নাম্বার আসে, আর বাকিগুলো থেকে কম নাম্বার আসে, অনেক অধ্যায় আছে পরীক্ষায় আসেও না। তা আপনারা এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে করবেন আগে, পরবর্তীতে বাকিগুলো করবেন। আমি সবগুলোই করাবো ইনশাল্লাহ, চ্যাপ্টার 10 বাদ। সংখ্যা পদ্ধতি থেকে আমরা অঙ্ক শিখব। গত ক্লাসে আমরা যখন ওরিয়েন্টেশন ক্লাস করি তখন আমরা এই অঙ্কটা করছিলাম, একটু ধারণা নিছিলাম যে বিজনেস ম্যাথের অঙ্কগুলো কেমন হয়। আমরা আজকে প্রবলেম 3 থেকে দুই একটা অঙ্ক করব। প্রবলেম 3-এর 1 নিয়ে আলোচনা করতেছি, যেহেতু গত ক্লাস অনেকে করে নাই, তাই গত ক্লাসের বেসিকটা আজকের ক্লাসে আবার দিচ্ছি আর কি। প্রশ্নে প্রবলেম 3-এর 1-এ বলতেছে যে উপরে দেওয়া আছে 9 7i 2 - 3i, এটাকে সরল করো বা এটার মান নির্ণয় করো এরকম বলতে পারে। আই হলো একটি কাল্পনিক সংখ্যা, এটার মান root over -1, root over -1। এটা আপনি মুখস্থ করতে হবে যে আই এর মান কি। এখন অঙ্ক করার ক্ষেত্রে আমাকে এই জিনিসটাকে ভাঙানোর জন্য আমি আপনাদের কিছু কৌশল শিখিয়ে দিব। পরীক্ষায় যত কঠিন আসুক, সহজ আসুক, যে কোনো প্রশ্ন আসুক, আপনাকে কি করতে হবে, ওই ফর্মুলা অনুযায়ী অঙ্কটা করতে হবে। তাহলে আপনি এই ধরনের অঙ্ক 100% মিলাতে পারবেন। ফর্মুলাটা হলো ভগ্নাংশের নিয়ম। ভগ্নাংশের নিয়ম হলো এখানে একটা এ আছে, একটা বি আছে, এটাকে লব এবং হর বলা হয়। লব ও হরকে আপনি যে কোনো সমান সংখ্যা দিয়ে গুণ করতে পারবেন। ইচ্ছা করলে এখানে 10 দিলে এখানে 10 দিতে পারবেন। আপনি যদি মনে করেন এখানে 101 দিবেন, এখানে 101 দিতে পারবেন। এখানে ধরেন এক্স দিলেন, এখানে ওয়াই এক্স দিবেন, কিন্তু এখানে 20 দিলেন, এখানে 5 দিলেন, এরকম হবে না। ভগ্নাংশের নিয়ম হলো লব ও হরকে যা ইচ্ছা তা দিয়ে গুণ করা যাবে, ভাগ করা যাবে, এতে মানের কোনো পরিবর্তন ঘটবে না। এখন আমার অঙ্কটা মিলানোর স্বার্থে আমি কি করতেছি, এখানে যে শব্দ, এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যা দিয়ে উভয় পক্ষকে গুণ করে দিচ্ছি। এখানে যা আছে এটা সেম সংখ্যা দিয়ে আমি গুণ করব, শুধু এখানে যে চিহ্নটা আছে এটা মাইনাস থাকলে প্লাস দিব, এই জায়গায় মাইনাস থাকলে এখানে প্লাস দিব। কেন দিলাম পরের লাইনে আমরা বুঝে যাব। এখানে একটা সূত্র শিখছিলাম ক্লাস 9-এ, A plus B into A minus B, অর্থাৎ একই বাক্য বা একই দুইটা ইয়ে সংখ্যা মাঝখানে একবার প্লাস একবার মাইনাস যদি আসে তাহলে এটা সূত্র হয়ে যায় A square minus B square. এই যে এইটা আর এটা দুইটা যদি গুণ করি তাহলে হয়ে যাবে 2 square minus 3 I square. সূত্র পড়ে যাবে, সূত্র পড়ে গেলে এটা কিন্তু ছোট হয়ে যাবে আস্তে আস্তে। এই জন্য আমরা কৌশল করে এরকম জিনিস এখানে আরেকবার লিখলাম, এখানে আরেকবার লিখলাম, লিখে অঙ্কটা করলাম। পরবর্তীতে গুণের কাজ, এই দুইটা সংখ্যার গুণ করতে গেলে প্রথমে এই সংখ্যা দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ করতে হবে। 9 দিয়ে এখানে যা আছে সম্পূর্ণটাকে গুণ করতে হবে, 7 দিয়ে এখানে যা আছে সম্পূর্ণটাকে গুণ করতে হবে। গুণটা আরো শর্টকাটে করা যায়, আমি পরের অঙ্কে শর্টকাটে গুণ কিভাবে করতে হয় সেই জিনিসটা দেখাই দিব। এখন 9 দিয়ে এটা যদি ব্র্যাকেট উঠাই দিই, 9 দিয়ে এটা গুণ করলে 18, 9 দিয়ে এটা গুণ করলে 27 আই, 7 দিয়ে এটা গুণ করলে 14 আই, 7 দিয়ে এটা গুণ করলে আসে এই যে মাইনাস আর প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস হয়, 7 আর 3 গুণ করলে হয় 21, I R I গুণ করলে হয় I square. এখন এখানে 2 কে স্কোয়ার করলে আসে 4, 3 কে স্কোয়ার করলে আসে 9, I K গুণ স্কোয়ার করলে I square আসে। এই জায়গায় I কে যদি স্কোয়ার করি, এই জায়গায় উভয় পক্ষকে স্কোয়ার করলে আনসার হবে I square সমান সমান রুট ওভার আর স্কোয়ারে কাটা গেলে থাকে -1, I square সমান সমান রুট ওভার স্কোয়ার কাটা গেলে -1, আই স্কোয়ারের মান -1।
এই জন্য আমি কি করলাম, যেখানে I square ছিল সেখানে -1 লিখে দিলাম। 18 তো 18-র মতোই আছে, 24টা আই, 27টা আই থেকে 14টা আই বাদ দিলাম, 27 থেকে 14 বাদ দিলে 13টা আই থাকে। আর এখানে আছে 21, আই স্কোয়ারের মান হলো -1, আমরা জানি -1, 9, আই স্কোয়ারের মান হলো -1। আমি যা করলাম এতটুকু যদি বুঝতে পারেন তাহলে ওকে লেখেন, বা কোনো অংশ যদি না বুঝেন, যারা জুমে আছেন হ্যান্ড রাইজ করে কথা বলতে পারবেন, আর যারা লাইভে আছেন তারা কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারেন যে স্যার এত নাম্বার লাইনের লাইনটা বুঝি নাই, আমি আরেকবার বুঝাই দেওয়ার চেষ্টা করব। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। আচ্ছা, আমরা তাহলে এরপরে চলে যাচ্ছি এর পরের অংশে, পরের লাইনে। এটা তাহলে মুছে ফেলি। এই জায়গায় 18 আছে আগে থেকে, 13 আই আছে, 13 I. Scientific calculator লিখে নে, মাইনাস 21 মাইনাস ব্র্যাকেট দিয়ে -1 সমান সমান দিবেন, দেখবেন 21 আসতেছে, প্লাস এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। যারা উইক তারা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে প্লাস মাইনাস এগুলো বুঝে নেবেন। সেম এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে প্লাস, এখানে হবে 9, নিচে হয় 13, উপরে হয় 18 আর 21, যদি আপনি যোগ করেন তাহলে আসে 39। এখন দুই পাশে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী এই দুইটা সংখ্যাকে আলাদা আলাদা লেখা যাবে, আলাদা আলাদা লিখতে পারবেন, কিন্তু এই যে 13 নিচের সংখ্যাটা দুইজনকেই দিতে হবে। এটা দিয়ে এটা ভাগ করলে আসে 3, এটা দিয়ে এটা ভাগ করলে আসে আই, কাটাকাটি চলে যায়, এখানে কাটলে 3 থাকে, এটাতে এটা কাটলে 1 থাকে। এই ছিল আমাদের আনসার। যদি বুঝতে পারেন ওকে লেখেন, আমরা নেক্সট অঙ্কে চলে যাব। আর না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন, স্যার বুঝি না, আমি আরেকবার বুঝাবো ইনশাল্লাহ। যারা লাইভে আছেন তারা শেয়ার মেনশন করবেন। যদি আপনারা লাইভে স্টুডেন্ট ভালো থাকে, বেশি থাকে, তাহলে কিন্তু নিয়মিত ফ্রি লাইভ ক্লাস পাবেন, পরীক্ষা পর্যন্ত ফ্রি লাইভ ক্লাসের ব্যবস্থা আছে। কি করতে হবে, আপনাদের নিয়মিত ক্লাসগুলো করতে হবে। এবং যেমন জুমেও অনেক ভর্তিকৃত স্টুডেন্ট কিন্তু উপস্থিতি কিন্তু অনেক কম, কারণ তারা ভিডিও দেখে দেখে বই শেষ করে ফেলছে। প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের ভিডিও পাওয়া যায়, ভিডিও দেখে এসব সব করে ফেলছে আগেই। সো এখন ক্লাস না করলেও তাদের কোনো প্রবলেম নাই, কারণ অ্যাডমিশন নেওয়ার সাথে সাথে তো সব ভিডিও পাওয়া যায়। আচ্ছা, আমরা চলে গেলাম এরপরের অংশে। আমরা লেকচার শিটের বেসিক নিয়ম একটা শিখলাম, এটাও শিখলাম। এই যে এইটা আর এটা সেম, এটা একটু কঠিন, এটা আমি করে দিই। হ্যাঁ, 3-এর 2, এই অঙ্কটা বেশি আসে পরীক্ষায়, বড় সাইজের অঙ্কগুলো একটু বেশি আসে। তো আমরা 3-এর 3 করে দিচ্ছি। 3-এর 3 প্রশ্নে এবার দুইটা দিয়ে দিছে, মানে 3 + 2i, 2 + 3i, 1 + 5i, 1 - 2i, এরকম ভাবে দিয়ে দিছে। এমন দিয়ে দিলে আমাদের দুইটা দেওয়া না, দুইটাকে আগে যোগ করবেন, ভগ্নাংশের যোগ। অবশ্যই আপনাকে বিজনেস ম্যাথ বা BBA পাস করার জন্য ভগ্নাংশের যোগ বিয়োগ এইগুলা কিন্তু জানা থাকতে হবে। ভগ্নাংশের যোগ বিয়োগ মানে এই দেখেন, এই দুইটা ভগ্নাংশ যোগ করতে গেলে এই বি এবং ডি এর লসাগু লিখবেন বিডি। এই বিডি দিয়ে এই অংশটাকে, এই যে এ বি কে এই লসাগু দিয়ে গুণ করতে হবে। বি উপরে বি নিচের বি কাটা, এ আর ডি গুণ, এখানে লিখবেন এ আর ডি। আবার এই যে সংখ্যাটা আছে সিডি, সিডি কে এই নিচের সংখ্যা দিয়ে আবার গুণ করতে হবে, অর্থাৎ এই সংখ্যা দিয়ে এটারও গুণ করতে হবে, এই সংখ্যা দিয়ে এটারও গুণ করতে হবে, গুণফলটা এখানে লিখতে হবে। এটা কিন্তু আপনারা ছোট ক্লাসে কিভাবে শিখছেন আমি বলি, ছোট ক্লাসে যেভাবে শিখছেন এটা আমি বলতেছি, কিন্তু বাস্তবটা হলো এরকম যে এখানে যে লসাগুটা হয় নিচের অংশটা, এই নিচের অংশ দিয়ে এটারও গুণ এটারও গুণ, এটা হলো বেসিক। কিন্তু আপনি কি শিখছেন? এই দুইটা ব্যতিক্রম, সো দুইটাকে লিখতে হবে, লসাগু যায় নাই, এইটা এটা মিলছে, তাহলে যেটা মিলে নাই এই অংশ দিয়ে এটার গুণ। আসলে কি হয়েছে, এই বড় সংখ্যা দিয়ে এটা গুণ করছি, এটা এটা কাটা গেছে, উপরেরটা এটা রয়ে গেছে, এই জন্য দুটা গুণ। সেম জিনিস এই সংখ্যা দিয়ে যখন এটা গুণ করব, এই অংশ আর এই অংশ মিলে যাবে, যেটা মিলবে না সেটা লিখতে হবে। এখন ঘটবে গুণ করার কাজ। গুণের নিয়ম আগে শিখিয়ে দিয়েছিলাম, যারা উইক স্টুডেন্ট এক লাইন বাড়াবেন, যারা উইক না তারা এক লাইন বাড়াতে হবে না। উইক স্টুডেন্টরা কি করবেন, আগের মতো গুণ করবেন। কিভাবে আমি দেখাই দিচ্ছি নিচেরটা, 2 দিয়ে এটা এই সম্পূর্ণটা লিখবেন, 2 লিখে 1, এই যে এইভাবে লিখলেন। আবার এই সংখ্যা 2 দিয়ে এই সবাইকে লিখলেন, 3 দিয়ে এই সবাইকে লিখলেন। এটা হলো উইক স্টুডেন্টদের পলিসি বা ফর্মুলা। আর যারা খুব ভালো পারেন তাদের নিয়ম হলো এই এক লাইন বাড়াতে হবে না, সরাসরি গুণ করার সিস্টেম আমরা জানি। সরাসরি গুণ করার সিস্টেম কি? 3 দিয়ে এই দুটা গুণ করব, 3 দিয়ে 1 রে গুণ করলাম 3, 3 দিয়ে 2 রে গুণ করলাম 6, আই রয়ে গেল। 2 দিয়ে এটা গুণ করলাম 2 I, 2 দিয়ে 3 দিয়ে এটারে গুণ এটারে গুণ, আবার 3 দিয়ে দুটারে গুণ করলাম, 2 দিয়েও এই দুইটারে গুণ করতে হবে আমার। 2 দিয়ে যখন এটা গুণ করলাম মাইনাস আসবে, এটা প্লাস এটা minus, 2 a 2 a 4, I I I square. এই ছিল প্রথম অংশের সমাধান। দ্বিতীয় অংশ, এই ধরনের ব্র্যাকেট দিয়ে একটু আলাদা করে নিতেছি যাতে আপনি বুঝেন, বোঝার জন্য। এইটার গুণফল 1 দিয়ে যখন এটা গুণ করবো 2 থাকবে, 1 দিয়ে যখন এটার গুণ করবো 3 আই থাকবে, 5 দিয়ে যখন এটা গুণ করবো 10 আই হবে, 5 দিয়ে যখন এটা গুণ করবো 15 I I গুণ করলে I square. এই হলো অঙ্ক। এখন আমাদের যোগ বিয়োগের পালা। ইচ্ছা করলে ব্র্যাকেট দিয়ে নিতে পারেন, আর যদি মনে করেন না ব্র্যাকেট দিব না, আরো শর্টকাট করাও সম্ভব। আচ্ছা ব্র্যাকেট দিয়েই করি, যেহেতু আপনারা অনেকেই উইক স্টুডেন্ট আছেন, ব্র্যাকেট দিয়েই করি। 3, 6টা থেকে 2টা চলে গেল, 4টা থাকে। আয়ের মান, আই স্কোয়ারের মান হলো 1, মাইনাস 1, 3 আর 10 13টা, প্লাস I স্কোয়ারের মান মাইনাস 1। এইগুলো গুণ করলে আসে 2 মাইনাস 4i plus এটা এটা গুণ করলে আসে 3i minus 6i square. এখন যোগ বিয়োগের পালা, 3, এই যে 3 আর 2 হয়ে গেল কত 5, যোগ করলে 4টা আর 13টা, এটা প্লাস এটা মাইনাস হয়ে গেল কয়টা 9টা, মাইনাস মাইনাস প্লাস, এটাও কাজ শেষ, মাইনাস 15, নিচে থাকতেছে 2 মাইনাস 4 থেকে 3, 4 থেকে 4 গেলে 1, 6 1, আই স্কোয়ারের মান মাইনাস 1। এই হলো আমাদের নিচের অপশন, আর উপরের অপশনও চলে আসবে এখন যোগ বিয়োগ করলে, কিছুক্ষণের মাঝে যোগ বিয়োগ করলেও উপরের অপশনটাও চলে আসবে। উপরের অপশন যোগটা করি, আমি কিন্তু একটা লাইন বাড়াইছি, 5 4 9, 9 থেকে যদি 15 চলে যায় তাহলে থাকে -6। আর এরপর 9, এই যে এই তিনটা শেষ, এই শুধু 9i রয়ে গেল। নিচে 2 মাইনাস I minus হচ্ছে প্লাস 6 হয়ে গেল কি 8 minus I minus 6 plus 9i, এই অবস্থায় আছে। আমরা এক কাজ করি, যেহেতু মাইনাস সিক্সটা নাইন আইটাকে সামনে লিখলাম, মাইনাস সিক্সটাকে এই পিছনে লিখলাম, মাইনাসটা ফার্স্টে থাকলে একটু দেখতেই সমস্যা। দেখেন এই বড়টাকে আমরা কি করলাম, ছোট বানায় নিলাম। এখন কিন্তু আগের ফর্মুলায় ফেলে দিতে পারবো। ওই বড়টাকে এরকম বড় দেওয়া থাকলে ভগ্নাংশের যোগ বিয়োগের মাধ্যমে, এরকম বড় দেওয়া থাকলে ভগ্নাংশের যোগ বিয়োগের মাধ্যমে এরকম ছোট্ট বানিয়ে নেবেন। ছোট্ট বানানোর পর আপনি কিন্তু অঙ্ক করতে পারবেন। ছোট্ট হয়ে গেছে, এখন এটাকে আগের নিয়ম অনুযায়ী ফর্মুলায় ফেলে দিব। উভয় পক্ষে আর কি লব ও হরকে নিচে যেটা দেওয়া আছে ওই জিনিসটা দিয়ে গুণ করতে হবে। নিচে যে জিনিসটা দেওয়া আছে এটা দিয়ে আমার গুণ করতে হবে। নিচে এখানে মাইনাস আছে, এখানে প্লাস দিয়ে গুণ করতে হবে। তো গুণ করলে দেখা যাচ্ছে 9i দিয়ে এটা গুণ করলে 72, 8 নং 72 না 72, 9 দিয়ে এটা গুণ করলে আসে 9i square, 6 দিয়ে মাইনাস 6 দিয়ে 8 গুণ করলে আসে মাইনাস 6টা 48, মাইনাস দিয়ে এটা গুণ করলে মাইনাস 6i। দুইটা সূত্র হয়ে গেল 8 square minus 1 I square. এখন 72 থেকে 6 চলে গেলে, 72 থেকে মাইনাস 48কে সবার আগে লিখলাম, 72 থেকে 6 চলে গেলে থাকে 66, আর 9 আই স্কোয়ারের মান আমরা জানি, আই স্কোয়ারের মান হলো -1, আই স্কোয়ারের মান জানি -1, 8 স্কোয়ার তো সরাসরি 64 লিখি, 8 স্কোয়ার মানে 64 লিখে ফেলি। এই পাশে আমরা উপরের দিকে দেখা যাচ্ছে মাইনাস 48 প্লাস 66 I minus 9, আর এই জায়গায় 64 মাইনাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস 1, 65, 48 আর মাইনাস 9 হয়ে গেল 57, মাইনাস 57 প্লাস 66 I. এখন উত্তর লেখার ক্ষেত্রে আমাকে সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে লিখতে হবে। এই অংশটাকে আলাদা করে ফেললাম, এই জিনিসটা লিখলাম, আইটাকে সামনে লিখবো, 66কে এখানে লিখবো, 65কে নিচে লিখবো, 65কে দুই পাশে লিখবো, এই দুইটা সংখ্যা আলাদা আলাদা লিখবো, আইটাকে সামনে লিখবো, কারণ কি উত্তরটা আমাদের এইভাবে দিতে হয় সবসময়। এ প্লাস I B, এই যে এটা এ এটা আই, এটা হলো B, A plus I B, এটাই আমাদের আনসার। এই অঙ্কগুলো যদি ভালো লাগে, যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। যারা জুমে আছেন ভর্তিগত স্টুডেন্ট, তাদেরকেও বলবো আপনারা এই সব ক্লাসগুলো শেয়ার করবেন, তাহলে অন্য বন্ধুরাও দেখে উপকার পাবে। আর যদি কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসগুলোতে আপনারা কোয়েশ্চেন করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।